তোমার রেডি হয়ে গেছে তেল। এই যে
ভৃঙ্গরাজ চুলের জন্য ভীষণ উপকারিতা, যেমন মাথায় খুশকি সমাধান করে, চুল পড়ার রোধ কম করে আর চুল ঘন উজ্জ্বল করতে সাহায্য করে। আমলাতে রয়েছে ভিটামিন, মিনারেল। চুলের স্ক্যাল্প পরিষ্কার করতে আমলার রস ভীষণ উপকারিতা ও চুলকে নিমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, যেটি আমাদের স্ক্যাল্পে টক্সিন বার করতে সাহায্য করে, চুলের নানা সমস্যার সমাধান করে। অ্যালোভেরা চুলকে মসৃণ করতে সাহায্য করে। কারি পাতা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। হাতে নিয়ে নিয়েছি কালো জিরে। কালো জিরে আমাদের মাথার চুল পড়তে কম সাহায্য করে। আর মেথি, মেথি তো অকাল বৃদ্ধি চুল যেগুলো রোধ হয় সেগুলো কমতে সাহায্য করে। মেথি ভীষণভাবে আমরা উপকার চুলের জন্য সকলেই জানি। জবা ফুল চুলকে জেল্লা ফেরাতে সাহায্য করে। হ্যাঁ, আর এই জবা ফুলগুলো কেমন কেমন নষ্ট হয়ে গেছে, মা সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিলো কিনে, আর এখন সন্ধে হয়ে গেছে, সেই জন্য জবা ফুলগুলো একটু নষ্ট হয়ে গেছে।
দেন এগুলো আমার, এই উপকরণগুলোই আমার লাগবে। তো চলো এবার এগুলো থেকেই আমি তেল বানাবো ঘরোয়া উপকরণে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
অ্যালোভেরাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ এটা আমি গোটা তো দিতে পারবো না তেলে, সেই জন্য ভালো করে এটাকে কেটে নিচ্ছি। আর জবা ফুলের যে সবুজ অংশটা সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর জবা ফুলগুলো একটু নষ্ট হয়ে গেছে, তো ঠিক আছে, তেমন কিছু হয়নি এখনও, চলে যাবে। তো এই যে আমার জবা ফুলের সমস্ত বোটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি ভৃঙ্গরাজ, ডাল থেকে পাতাগুলো আমি আলাদা করে দেব। আর দেখতে পাচ্ছ সাদা সাদা ফুল আছে ভৃঙ্গরাজ গাছে। আর এবার আমি এগুলোকে সব ছাড়িয়ে নেবো, কারণ ডালটা বাদে আমি দেব, পাতাগুলো দেব শুধুমাত্র তেলে। পেঁয়াজের রস নতুন চুল গজাতে সাহায্য করে, তো পেঁয়াজের রস দিতে কেউ ভুলো না। গোটা পেঁয়াজ তোমরা কেউই দেবে না, পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিতে পারো। আমি এখানে 4 টুকরো করে নেব, নিয়ে তারপরে তেলে দেব।
এটা আমার করা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে ভালো করে আমরা ছেঁকে নেব, নিয়ে তারপরে আমরা বোতলে এটা রাখবো এবং রোদ্দুরে দিলে ভালো থাকবে।
তোমার রেডি হয়ে গেছে তেল। এই যে, কিন্তু যেহেতু আমি অল্প নারকেল তেল ইউজ করেছিলাম 100 গ্রাম, আর ওটা ফুটে আমার এতটাই হয়েছে, নারকেল তেলটা বেশি পরিমাণে দিই তো এটা একটু বেশি হবে, আর বেশি সময় ফুটালে অনেকটা ঘন হবে, তা হয়ে এই কালারটা আসবে।
আমি তো উপকার পেয়েছি, তোমরাও বানিয়ে ফেলো, তোমাদেরও উপকার দেবে। তো চলো আজকের ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।